হ্যাঁ ভাই চারাকু চাচা ভুই গাড়ছেন ভাই, ভুই গাড়ছেন ভুই তো তোমার খালি পানি চকচক করছে ভাই। পানি কালকে রাতে তাই ভালোই আনন্দ পাইছেন ভাই। ভুই গাড়া শুরু করে দিয়েছেন ভাই, ভুই গাড়া শুরু করে দিয়েছেন। পানি খুবই ভালো দিছে ভাই ভুয়ত ভাই। আর সকাল করে তো আসেনি ভাই, খুব ভালো হয়েছে ভাই, খুব ভালো হয়েছে ভাই। কদিন তো লোকজন গুলা যা ভুই গাড়া নিয়ে পরিস্থিতি চালু হয়ে গেছে, পানি নাই ভূত একদমই। সব যা তো মার্শালও নাই, যেই জায়গাটা না করে মার্শাল আছে সেই জায়গাটা তো অল্প না করে পানি কিনে কিনে নিয়ে গাড়া শুরু করছে ভাই। আর যেই জায়গাটা মার্শাল নাই সেই জায়গাটা খালি ধুলে উড়েছে ভাই, ঢাডা হয়ে পড়ে আছে জমিগুলা ভাই, ঢাডা হয়ে পড়ে আছে ভাই। আজকে গাড়া শুরু করে দিয়েছেন তাহলে।
হয় ভাই আসাদুল, হয় ভাই, জমিগুলা ভাই গাড়া শুরু করতেছে ভাই। কালকে রাতেও তারা খুব ভালোই পানি হয়েছে ভাই, মোটামুটি ভালোই পানি হয়েছে, অনেক উপকার হয়ে গেছে ভাই। তার সাথে আনা করে মার্শাল তাকেও পানি নিয়েছিল ভাই, নিয়ে এই দে ভুইগুলা না পানিতে টলমল দেখা পাচ্ছেন। হ্যাঁ, নাহলে কদিন তো যে অবস্থা গেল ভাই, কদিন আগে আকড় ফাড়ে থুনো ভাই জমিগুলা ভাই, খালি জিঙ্কা আকড় ফাড়ার সময় গেলে ধুলে উড়ে আছে, খালি ধর ধর করে ধুলে উড়ে আছে ভাই। সেই ধুলে গুলা এখন আর দেখা পাচ্ছি না ভাই। কালকে রাতে পানিটা খুব আনন্দ পাইছি আজকে ভাই, খুব আনন্দ পাইছি। আল্লাহ খুব ভালো করছে ভাই কালকে পানিটা দিয়ে ভাই। আর না যদি আর সাথে সাথে পানি হয় তাহলে খুব ভালো হয় ভাই। পাতার শোক জমিগুলা মানুষের গাড়া হয়ে যায় ভাই, পাতার শোক জমিগুলা মানুষের গাড়া হয়ে যাবে। এবারকার যে বর্ষার পরিস্থিতি ভাই আসাদুল, এবারকার যা বর্ষার পরিস্থিতি বুঝে তো বলেন ভাই কি অবস্থা। এই যে শেষ শ্রাবণ মাসের শেষের দিকে আনা করে পানি হওয়া ধরলি, তা বলে আনা রক্ষা ভাই, তা বলে আনা রক্ষা। এই কেবল গাড়াগাড়ি শুরু করলো ভাই, কেবল গাড়াগাড়ি শুরু করলো।
গাড়ো ভাই চারাকু চাচা গাড়ো ভাই, আনন্দ করে ভুই গাড়ো ভাই, পানি আপনি হবি ভাই, আল্লাহর উপর ভরসা থও। হ্যাঁ, নিরাশ হয় পড়ে হবি না ভাই, আল্লাহর উপর একটু ভরসা থুবো হবি, আল্লাহর গড় দোয়া করবো হবি। তোরা যদি ভরসা ছাড়ি দিয়ে যদি আল্লাহ বিল্লাহ ছাড়ি দিয়ে যদি খালি তোরা চুপচাপ থাকেন তাহলে কি আর হবি? আল্লাহ এলা মন পরীক্ষা করছো ভাই, পানিও হবি, তোমার জমিও গাড়া হবি, তোমার মনে করে যে ধানও ঠিক হবি। দেখেন আল্লাহ তোমার কখনোই মারবি না, আল্লাহ কোনো বান্দাকে মারবি না, বুঝা গেছেন তো? এটা খেয়াল থুবেন, তোমার আবাদ সুবাদও মার যাবি না।
হয় ভাই আসাদুল, হয় ভাই, হারা তো নিরাশ হইনি ভাই, অনেক মানুষ কাতর হয়ে গেছে ভাই, অনেক মানুষ কাতর হয়ে গেছে। এই যে পানি হচ্ছে না, কত মানুষ ভয় খায় কেমন করে আবাদ সুবাদ করবো, কেমন করে কি করবো, এবার কি আমার জমিগুলো পড়ে থাকবি, এবার কি ধান আবাদ করে পারবো না, কি অবস্থা চালু হয়ে গেছে ভাই, কি অবস্থা চালু হয়ে গেছে। চারিদিকে মানুষের খালি হাই হুতাশ চালু হয়ে গেছে ভাই, হাই হুতাশ চালু হয়ে গেছে। কিন্তু হাই হুতাশ করে লাভ কি ভাই? হারা যদি হাই হুতাশ করি কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আল্লাহ যতক্ষণ না পানি দিবি ততক্ষণ আমার কিছুই করার নাই ভাই, আমার কিছুই করার নাই। আল্লাহর ইচ্ছা, আল্লাহ এবার দেরি করে বর্ষা দিলি তো কি করবেন? আশা করা যায় আবাদ সুবাদ মারা যাবে না ভাই, আবাদ সুবাদ মারা যাবে না, আবাদ সুবাদ ঠিক হবি, পাতার ধানও হবি, শোক হবি। আল্লাহ একটু বান্দাহারে মন পরীক্ষা করছো ভাই, বান্দাহারে মন পরীক্ষা করছে।
হয় ভাই চাচা, হয় ভাই, যারা বুঝনেওয়ালা তারা অল্পতেই বুঝে নিবি, যারা বুঝবি না তারা তো নিরাশ হয়ে যাবি, তারা ভয় পায় যাবি যে আবাদ সুবাদ হবি কিনা, এবারকার পাতার পড়ে থাকবি নাকি, এবারকার জমি আবাদ করে পারবো কিনা, এইভাবে হাই হুতাশ করবি। কিন্তু হাই হুতাশ করে লাভ নাই, আল্লাহর বড় শুকরিয়া আদায় করার দরকার যে এই যে কালকে পানিটা হলি, কালকের পানিটা কতবারই পাতারত উপকার হলি, সবারে জমি নিয়ে খালি আনন্দতে আনন্দতে ভুঁই গাড়া শুরু করে দিছে ভাই, ভুঁই গাড়া শুরু করে দিছে।
হয় ভাই আসাদুল, হয় ভাই, হারা তো আল্লাহর কাজকর্ম বাদ দিয়ে হারা তো খালি হাই হুতাশ, আল্লাহর উপর শুকরিয়া না নাই, খালা হারা হাই হুতাশ হয়ে পড়ে যাচ্ছি, আমার ভরসা নাই, আল্লাহর উপর বিশ্বাস নাই। এই হচ্ছে ব্যাপার ভাই, এই হচ্ছে ব্যাপার। আল্লাহর উপর বিশ্বাস রাখার দরকার, আল্লাহর উপর ভরসা করার দরকার, তাহলে তো আল্লাহ সবকিছু সমাধান করে দিবি ভাই, সমাধান করে দিবি।